নিলামের হাত থেকে বাড়ি বাঁচিয়ে দাদু নাতির সম্পর্কে ঘোর পরিবর্তন আনলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা ভাবতে থাকে বাড়ির জন্য কেমন লাগছে, আর প্রমিত ছেলেটাকেও বেশি সুবিধার মনে হলো না, বেশি ভালো মানুষই দেখাচ্ছে। অর্ণাকে চোখে চোখে রাখতে হবে যেন প্রমিত কোনো ক্ষতি না করতে পারে। অন্যদিকে গুহু বাড়ি নিলামে তোলার জন্য কথা বলতে থাকে। সকল কর্মচারীদের মাইনে দেওয়ার জন্য একমাত্র বাড়ির নিলামেই তুলতে হবে। এর কিছুই জানে না কথা আর অগ্নি। ছোটকা অগ্নিকে বলে বাড়ি ফিরে যেতে চায়। তখন অগ্নি বলে আমরা সবাই একসাথেই যাব। বাড়ির উদ্দেশ্যে রওনা হয় সকলে। চিত্রা ভাবে আমাকে এতদিন ছোট করা হয়েছিল, তবে এবার ঠিক হয়েছে, এই বাড়ি যে নিলামে তুলতে বাধ্য করেছে সে বেশ করেছে। আমাকে জানতেই হবে কে বাড়ি নিলামে তুলতে বাধ্য করলো, কোম্পানির ওষুধে ভেজাল মেশালো। তাকে হাতে রাখতে পারলেই সকলকে জব্দ করা যাবে। আর কথাগুলি গুহ, তোমাকে তো আমি ছাড়বই না। সকলে মন খারাপ করে থাকে, এতদিনের স্মৃতিজড়িত বাড়ি অন্য কারো হয়ে যাবে বলে। এক একজন এক এক দাম বলতে থাকে। তখনই সেখানে হাজির হয় প্রমিত। 12 কোটি টাকা বলে নিজের করেই নিচ্ছিল বাড়ি। তখনই সেখানে আসে কথা আর অগ্নি। এসে 15 কোটি বলে সর্বোচ্চ দামে নিজেদের বাড়ি নিজেরাই ফিরিয়ে আনে। অগ্নি নিজের পরিবারের পাশে দাঁড়িয়েছে, নিজেদের বাড়ি বাঁচিয়েছে দেখে অবাক হয় দাদু। ভাবে আমার নাতি আমার বিপদে পাশে দাঁড়িয়েছে, বাড়ি রক্ষা করেছে, আজ থেকে আমি আর ওকে পাচক বলে ডাকবো না। এভাবে অগ্নিকে জড়িয়ে ধরে বলে, তুমি ঠিক ছিলে, তোমায় আমি শুধু শুধু ভুল বুঝতাম, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও। অগ্নি প্রথমবার দাদু বলে ডেকে বলে, আপনি কেন ক্ষমা চাইছেন, আপনি আপনার জায়গায় থেকেই ঠিক ছিলেন। অবশেষে দাদু নাতির মান অভিমান মিটিয়ে সম্পর্কে পরিবর্তন আসলো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন নিলামের হাত থেকে বাড়ি বাঁচিয়ে যেন দাদু ও নাতির সম্পর্কে ঘোর পরিবর্তন আসে? কমেন্টে জানাও।